مغفل رضي الله تعالى عنهما وهما يبكيان فقال ما يبكيكما؟ قال جئنا رسول الله صلى الله عليه وسلم ليحملنا فلم نجد عنده ما يحملنا عليه وليس عندنا ما نتقوأ به على الخروج معه، فأعطاهما ناضحا له فارتحلاه وزودهما شيئا من تمر فخرجا مع النبي صلى الله عليه وسلم. زاد يونس بن بكير عن ابن إسحاق رحمه الله وأما عروة بن زيد رضي الله تعالى عنه فخرج من الليل فصلى من ليلته ما شاء الله ثم بكى وقال اللهم إنك أمرت بالجهاد ورغبت فيه ثم لم تجعل عندي ما أتقوأ به ولم تجعل في يد رسولك ما يحملني عليه وإني أتصدق على كل مسلم بكل مظلمة أصابني بها في مال أو جسد أو عرض. ثم أصبح مع الناس فقال رسول الله صلى الله عليه وسلم أين المتصدق هذه الليلة؟ فلم يكن أحد. ثم قال أين المتصدق فليقم. فقام إليه فأخبره فقال رسول الله صلى الله عليه وسلم أبشر فوالذي نفسي بيده لقد كتبت في الزكاة المتقبلة. হযরত আবু লায়লা এবং হযরত আব্দুল্লাহ ইবনে মুগাফফল আর উলবা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার কাছে এই খবর পৌঁছিয়াছে যে হযরত ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গে আবু লায়লা এবং আব্দুল্লাহ ইবনে মুগাফফল এই দুইজন সাহাবীর সাক্ষাৎ হইল। আর এমত অবস্থায় যে ওনারা দুজনেই কাঁদতেছিলেন, কাঁদিতেছিলেন। ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনাদের উভয়কে জিজ্ঞাসা করলেন যে তোমরা কি জন্য কাঁদতেছ? তো ওনারা দুইজন অর্থাৎ আবু লায়লা এবং আব্দুল্লাহ ইবনে মুগাফফল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারা দুইজন বলতেছেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছিলাম, যে অর্থাৎ আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য আমাদেরকে সোয়ারি যাতে দিতে পারেন, যেন সোয়ারি চাওয়ার জন্য গেছিলাম, কিন্তু আমরা আল্লাহ রসুলের কাছে কোনো সোয়ারি পাই নাই, আর আমাদের কাছে এতটুকু পরিমাণ সামর্থ্য নাই বা সম্বল নাই যে আমরা আমাদের নিজের জানমাল খরচ করে আল্লাহর রাস্তায় যাইতে পারি।
এই কথা শোনার পরে ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার যে বাহন ছিল, ওনার যে উট ছিল, ওই উটটা বলে যে ওনাদের দুইজনকে দিয়া দিলেন এবং সাথে কিছু রসদপত্র এবং কিছু খেজুরও দিয়া দিলেন। অতঃপর ওনারা উভয়েই বলে যে ওই বাহনের উপর হাওদা বাঁধলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বলে যে জিহাদের শরীক হয়ে গেলেন। অপর এক রেওয়ায়তের মধ্যে আছে, ইউনুস ইবনে বুকাইরা থেকে বর্ণিত, ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার উলবা ইবনে জায়েদ, এক সাহাবীর নাম, রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি রাত্রের বেলা বাইর হইলেন, ঘর থেকে বাইর হইলেন এবং রাত্রের ভিতরে আল্লাহ তাআলা যতটুকু বলে যে তৌফিক দিছেন ততটুকু উনি নামাজ পড়লেন, নামাজ আদায় করলেন। এরপরে তিনি অনেক কাঁদলেন। কাঁদার পরে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকলেন যে হে আল্লাহ, নিশ্চয়ই আপনি জিহাদের হুকুম দিছেন এবং জিহাদে যাওয়ার ব্যাপারে আপনি উৎসাহ দিছেন, কিন্তু বলে যে আমার এরকম সম্বল নাই যে আমি আপনার রাস্তায় বাইর হইতে পারি, আর না আপনার রাসূলের কাছে কোনো সোয়ারি আছে যার উপরে আরোহণ করে আমি বলে যে আল্লাহ রাস্তার মধ্যে যাইতে পারি। তবে হে আল্লাহ, আমার আজ পর্যন্ত যত মুসলমান আমার জান মাল এবং আমার ইজ্জতের ব্যাপারে আমার উপর জুলুম করছে, আমি সব কিছু বলে যে মাফ করে দিলাম। আর এই মাফ করার দ্বারা যে সওয়াব হইছে, এই সওয়াব সমস্ত মুসলমানের ব্যাপারে আমি সদকা করে দিলাম। অতঃপর তিনি এই দোয়া করার পরে ফজরের সময় উনি অন্যান্য সাহাবায়ে কেরামদের সাথে যে শরীক হইলেন, ফজরের নামাজের পরে সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইনাল মুতাসাদ্দিকু হাদিহিল লাইলা, অর্থাৎ গতকাল রাত্রে সদকা করনেওয়ালা কোথায়? বলে যে রাসূলের এই এলান শুনিয়া কেউ দাঁড়াইল না। দ্বিতীয়বার আল্লাহ রাসূল বললেন যে ওই সদকা করনেওয়ালা কোথায়, দাঁড়িয়ে যাও। তারপরে উলবা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর হইলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই যে গতকাল রাত্রের সমস্ত ঘটনা শুনাইলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উলবা ইবনে জায়েদ, তুমি সুসংবাদ গ্রহণ করো। বলে যে ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রহিয়াছে, বলে যে তোমার যে সত্তাও তুমি করছো ওইটা তো কবুল দানের মধ্যে তোমার সত্তাকে লিখে দেওয়া হয়েছে। এই জন্য ভাই ছিল ওই যে আল্লাহ রাস্তার মধ্যে সাহাবায়ে কেরাম।